নমস্কার, আমি মৌমিতা। আজ বৃষ্টির দিনে মন ভালো করা একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টির দিনে গরম গরম পিঁয়াজি হলে মন্দ হয় না। আজ বেসন চালের গুঁড়ো ছাড়া দুরকম ডাল দিয়ে মুচমুচে পিঁয়াজিগুলো বানাবো। বৃষ্টির দিনে দারুণ লাগবে খেতে, ভীষণই টেস্টি হয় এই ডালের পিঁয়াজি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য প্রথমে দেখে নিই কী কী উপকরণ নিয়েছি। দু রকমের ডাল দিয়ে পেঁয়াজিটা বানাবো, তাই এখানে নিয়েছি মুসুর ডাল আর নিয়েছি মটর ডাল। এই দু রকমের ডাল দিয়ে আজকের পেঁয়াজিটা বানাবো। পেঁয়াজির জন্য এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে যে দু রকমের ডাল নিয়েছিলাম সেই ডালগুলো ভালো করে ধুয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই ডালগুলো আমি বেটে নেব। এই ডালগুলো আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু শিলে বাটা ডাল দিয়ে পেঁয়াজিগুলো ভাজলে আরও বেশি সুস্বাদু হয়। ডালটা বেটে নিয়েছি, দেখুন খুব মিহি করে কিন্তু বাটিনি, সামান্য একটু আস্ত আস্ত রয়েছে, এমন করেই বেটে নিতে হবে ডালগুলো। এবারে এই বাটা ডালের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। এই পেঁয়াজগুলো কিন্তু খুব মিহি করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিলে পেঁয়াজিগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে মেখে নিচ্ছি, আপনারা এখানে হাত দিয়েও মেখে নিতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে পেঁয়াজিগুলো ভাজবো বলে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে পেঁয়াজির আকার দিয়ে ভেজে নেব।
গরম তেলের মধ্যে পিঁয়াজিগুলো ছেড়ে দিয়ে তারপর গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে প্রথমে দু পিঠ ভেজে নিতে হবে। তারপর গ্যাসের আঁচ মিডিয়াম করে লাল করে পেঁয়াজিগুলো ভেজে নেব। তাহলে পেঁয়াজিগুলো ভীষণই মুচমুচে হবে আর খেতেও ভীষণই সুস্বাদু হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে পেঁয়াজিগুলো ভাজবেন না, তাহলে মুচমুচে হবে না। পেঁয়াজিগুলো দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ছেঁকে একটা পাত্রে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে পেঁয়াজিগুলো। একইভাবে আমি বাকি পেঁয়াজিগুলোও ভেজে নেব। বেসন চালের গুঁড়োর বদলে এইভাবে দুরকম ডাল দিয়ে পেঁয়াজিটা বানালে সাধারণ পেঁয়াজির থেকে কয়েক গুণ বেশি সুস্বাদু লাগে এই পেঁয়াজিগুলো খেতে। এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে উঠিয়ে নেব। সমস্ত পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিলাম। বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে এরকম গরম গরম ডালের পিঁয়াজি হলে মন্দ হয় না। চা বা কফির সাথে অথবা মুড়ির সাথে অথবা সস দিয়ে এই পেঁয়াজিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই ডালের পেঁয়াজির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।